ইউটিউবের ইনকাম বন্ধ হয়ে যাওয়াতে এখন আর ইউটিউবে ভিডিও আপলোড করার মন মানসিকতা নেই। যদি ইউটিউব থেকে ইনকামই না করতে পারি, আর্নিংই না করতে পারি, তাহলে ইউটিউবে ভিডিও আপলোড করে কি লাভ? অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে একটা ইউটিউব চ্যানেল খুলছে, সেখান থেকে অনেকবার টাকাও তুলছে, ইনকামও করছে, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, ইনকাম নেই। এখন লাগবে কি? আপনাদের সাপোর্ট। যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলেই সম্ভব ইউটিউব থেকে ইনকাম করা। যদি আমার পাশে না থাকেন, আমাকে সাপোর্ট না করেন, তাহলে ইনকাম করা আমার পক্ষে পসিবল না। এখন কথা হলো যে আমাকে সাপোর্ট করতে হবে, আমার পাশে থাকতে হবে। যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ইনকাম করতে পারবো। অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে কিন্তু আমি এই চ্যানেলটা দাঁড় করাইছি, অনেকবার টাকাও উঠাইছি। আর আপনারা অবশ্যই জানেন যে ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আমি একটা সুতাও কিনিনি। আমার দুই তিনটা মোবাইল, আমি যখন কথা বলতেছি এটা কিন্তু আইফোন, এটা কিন্তু আমার ইউটিউবের টাকা না, আমার ইনকামের টাকা। তারপর আরো দুইটা মোবাইল আছে, সেটাও কিন্তু আমার ইনকামের টাকা, ইউটিউবের টাকা না। একটা ল্যাপটপ আছে। এখন হয়তো বলতে পারেন যে আমি আপনাদের কাছে কেন বলছি। আমি বলছি এই কারণে যে ইউটিউবের টাকা আমি একটা টাকাও কিন্তু খরচ করব না। এটা আমি আগেও বলছি যে ইউটিউবের ইনকামের টাকা দিয়ে আমি অসহায় গরিব মানুষের পাশে থাকতে চেষ্টা করব। মূলত কথা হলো যে আমি ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনারা আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ইনকাম করতে পারবো, আবার প্রথম থেকে শুরু করতে পারবো। আমি অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে কিন্তু একটা চ্যানেল দাঁড় করাইছি। জানি না কেন এরকম হয়েছে, কেন এরকম হইতেছে। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আবার নতুন করে ইনকাম করতে পারি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি বাইকে ভালো লাগে, বাইরের কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।